জলস্তর বাড়তে থাকায় ফরাক্কায় গঙ্গা নদী বিপদসীমা ছাড়িয়েছে। গতকাল পর্যন্ত গঙ্গার জলস্তর রেকর্ড হয়েছে 23.63 মিটার, যা বিপদসীমার চেয়ে 1.38 মিটার বেশি। জলস্তরের প্রবণতা বর্তমানে ঊর্ধ্বমুখী, যা আশপাশের নিম্নাঞ্চলগুলিতে প্লাবনের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। স্থানীয়দের আতঙ্ক, জলস্তর বৃদ্ধি অব্যাহত থাকলে ফারাক্কা ও পাশেই সামশেরগঞ্জের সুতিসহ সংলগ্ন গ্রামগুলোতে তীব্র বন্যা পরিস্থিতি তৈরি হবে। স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে।
এক সপ্তাহ আগে থেকে এই জলটা বাড়তে বাড়তে এত পর্যন্ত এসছে এখন।
এখন জলের অবস্থা কীরকম?
জলের বেগটা প্রচুর আছে।
ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, ঘরে জল ঢুকে যাচ্ছে।
কতটা বাড়িতে এখনো পর্যন্ত জল ঢুকেছে?
প্রায় 20-30টা বাড়িতে জল ঢুকে গেছে।
এরকম জল বাড়লে, গঙ্গার জল বাড়লে বাড়ির লোকজনের থাকার কতটা সমস্যা হতে পারে?
সমস্যা, প্রচুর সমস্যা হয়েছে, থাকার কোনো রাস্তাই নেই সেরকম।
এটা কি প্রত্যেক বছরই এরকম সমস্যার মধ্যে পড়তে হয়?
প্রত্যেক বছরই কম বেশি হয়, এইবারটাই বেশি।
এবারটাই বেশি।
এইবারে বেশি।